অনুভব হাঁ করে তাকায়। কাঁচা হলুদ শাড়িতে শ্বেতচন্দনের মতো মখমলি মেয়েটাকে অপূর্ব দেখাচ্ছে। ছোট মুখশ্রীতে আজ গম্ভীরতা নেই, আছে লজ্জায় ফুলঝুরি। প্রিয়া চোখ তুলল না মোটেও। অনুভব গদগদ হয়ে উচ্চারণ করে,
মাশাল্লাহ, নজর না লাগুক আমার বউয়ের কানের পিঠে কাজল দাও।
টুকটুকি কাশি দিল। আমরা কিন্তু আছি দোস্ত। অনুভব ধমক দিয়ে বলল।
তোদের এখানে কি বদমাস, প্রাইভেসি দে আমাদের। দেখছিস না হাসু লজ্জা পাচ্ছে।
কবুল বলার আগে নো প্রাইভেসি। হাসুর লজ্জা তাড়ানোর জন্য সারা জীবন পাবি। প্রিয়া হাঁটুতে মুখ লুকায়। বাজে লোকটা নিজে তো হাসু ডাকে, এখন তার বন্ধুরাও হাসু বলেই ডাকছে। বোধহয় তার প্রিয়া নামটা শুধু খাতা কলমে লেখার জন্য বেঁচে থাকবে এক সময়। কিন্তু আশ্চর্যের বিষয়, প্রিয়ার রাগ হচ্ছে না। হাসু নামটাকে আপন মনে হচ্ছে, তার চেয়ে বেশি আপন সম্বোধনকারী মানুষটা। ছাদের প্রান্তে গোধূলির নিবিড় ছায়াতলে নবদম্পতির ফটোশুটের আয়োজন করা হয়েছে। অনুভবের বেশ সাবলীল ভঙ্গিতে লজ্জা রাঙা বউকে আঁকড়ে ধরে আছে। তার পরনে কালো শেরওয়ানি, প্রিয়াকে সাজানো হয়েছে টুকটুকে লাল বেনারসিতে। গাজরা ফুলের মালা ঘাড়ের দুদিক দিয়ে ঝুলছে। দুই হাত ভর্তি চুড়ির টুংটাং শব্দে যেন প্রণয়ের মৃদঙ্গ হয়ে বাজছে। প্রিয়ার কাজলরাঙা দুই চোখে ভাসছে ছলছল জল। কবুল বলতে গিয়ে কেঁদে ফেলেছিল কিনা। দুই মা মেয়ের কান্নায় ইস্তফা দিতেই বন্ধুরা ওদের ছাদে এনেছে ছবি তুলতে। নন্দিনী একের পর এক পোজ দেখাচ্ছে। দিগন্ত ক্যামেরাম্যান হয়ে শুয়ে বসে বিভিন্ন অ্যাঙ্গেলে নবদম্পতিকে ক্যাপচার করছে। টুকটুকি মাঝখান দিয়ে ক্যামেরাম্যানকে হাইজ্যাক করে নিজে ছবি তুলে নিচ্ছে। অনুভব কবুল বলার পর থেকে এক মুহূর্তের জন্য প্রিয়ার হাত ছাড়েনি। সকলের সামনে অস্বস্তিতে প্রিয়া বেশ কয়েকবার ছাড়াতে চেয়েছে। প্রতিবারই অনুভব করা চাহনিতে তাকাচ্ছে, যেন প্রিয়া মূল্যবান কিছু ছিনিয়ে নিতে চাইছে। হাত ঘেমে একাকার দুজনের, তবুও ছাড়ার নাম নেই। বিয়ের দিনেই যা নমুনা দেখাচ্ছে তাতে সারা জীবন যে কি পরিমাণ জ্বালাবে ভাবতেই প্রিয়া হয়রান। অনুভব সকলের অগোচরে ওর কানের পিঠে একটা ছোট চুমু খেয়ে ফিসফিস করে বলল।
প্রিয়তমা হাসু, অনুভবে মত্ত হতে আপনি প্রস্তুত তো?
প্রিয়ার শুকনো ঢোক গিলল, থুতনি ঠেকে রইল বুকের সঙ্গে। এক অজানা অনুভূতি ওর মনের অলিগলি গ্রাস করে নিচ্ছে, জানান দিচ্ছে অন্তরের অন্য কেউ আধিপত্য ছড়াচ্ছে সদর্পে। বাসর সাজাতে সাজাতে রাত দশটা বেজে গেছে। বন্ধুরা সবাই এখন বাড়ি ফিরবে। দিগন্ত একলা পেয়ে অনুভবকে খোঁচা দিয়ে বলল।
দোস্ত, সবচেয়ে মজবুত খাটটা কিন্তু দিয়েছি, সেগুন কাঠের, ভাঙ্গার সম্ভাবনা নেই। তাও যদি ভেঙে একটুও লজ্জা পাবি না, আমি আরও মজবুত খাট আনিয়ে দেব।
অনুভব কপট রাগের ভঙ্গিতে ওর পিঠে ঘুষি দিল। ছেলেরাও যে লজ্জায় টুকটুকে লাল হয় সেটা শুধু বুঝতই না দিগন্ত। সেই লালাভ আভায় মিশে আছে প্রিয় মানুষকে পাওয়ার সুখ। ঠোঁটের কোণে লেপ্টে আছে পূর্ণতার মৃদু হাসি। প্রিয় মানুষকে পেয়ে সে আজ জগতের সবচেয়ে সুখী পুরুষ। ঘড়িতে রাত সাড়ে এগারোটা বাজে। প্রিয়াদের ফ্ল্যাট নির্জন হয়ে উঠেছে। দুই বেডরুমের ফ্ল্যাটের স্থান সংকুলান না হয় প্রিয়ার মামা মামিরা রাতেই বিদায় নিয়েছেন। মা ও দিয়া সারাদিন ধকল গেছে বলে প্রিয়া নিজেই ওদের শুতে পাঠিয়েছে। নিজে দাঁড়িয়ে আছে রান্নাঘরের দরজার সামনে। দক্ষিণের ঘরের দরজাটা ভিড়িয়ে রাখা। সদ্য বিয়ে করা স্বামী সেই ঘরে তার অপেক্ষায়। প্রিয়ার পায়ে যেন শেকড় গজিয়েছে। ওই ঘরে যাবে ভাবলেই বুকের ভেতর দুরু দুরু কাঁপন উঠেছে। আধা ঘন্টার বেশি সময় ধরে সে এক পা এগিয়ে দুই পা পিছিয়ে যাচ্ছে। কোনো সিদ্ধান্ত নিতে এতটা পেরেশানি তার হয়নি। গায়ের বেনারসি কুটকুট করছে, মেকআপ তোলা হয়নি, ক্লান্তিতে দাঁড়িয়ে থাকতেও কষ্ট হচ্ছে। এদিকে মনের ভেতর অজানা ঝড় তাণ্ডব লীলা চালাচ্ছে। অনুভব নববধূর অপেক্ষা করে করে এক পর্যায়ে বিরক্ত হয়ে বাইরে উঁকি দিল। প্রিয়া লাফিয়ে উঠে গোছানো বাসনগুলো আবারও গোছাতে শুরু করলো। অনুভব বিরক্ত হয়ে বলল,
ওখানে কি?
এই তো একটু।
প্রিয়া মিথ্যা বলতে পারছে না বলে চুপ করে গেল। অনুভব আর কথা না বাড়িয়ে আবারও ভিতরে চলে যায়। পাঁচ মিনিট বাদে আবার উকি দিয়ে দেখলো প্রিয়া এক জায়গাতেই চুপচাপ দাঁড়িয়ে আছে। অনুভব ওর সামনে এসে হাত ধরল, বলল, প্রিয়া জায়গা থেকে নড়ল না, ওর হাত ঘামছে, কাঁপছে।
এসো। তুমি কি বাসর রাতটা এখানেই বাসি করার মতলব করছো?
অনুভব কথাটা এত জোরে বলল যে প্রিয়ার সন্দেহ হলো মা শুনে ফেলল কিনা। লজ্জায় সে তড়িঘড়ি করে ঘরে ঢুকে গেল। অনুভব মুচকি হেসে পেছনে এসে দরজা বন্ধ করে।
নির্লজ্জতার সীমা পার করে ফেলছেন আপনি।
ঘরে ঢুকেই প্রিয়া কটমট করে বলে উঠল। অনুভব ওর গা ঘেঁষে দাঁড়িয়ে বলল,
তুমি যে ধৈর্যের সীমা পার করে ফেলছো তার বেলায় অর্ধেক রাত তো দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটিয়ে দিলে।
প্রিয়া নিশ্চুপ। মোমো করা ফুলের সুবাস নাসারন্ধ্র ভেদ করতেই রাগের স্ফুলিঙ্গ নেতিয়ে আবারও লজ্জায় ফুলঝুরি ছুটল। অনুভব তার চুপসে যাওয়া মুখশ্রী দেখে স্মিত হাসে। আরেকটু ভড়কে দেওয়ার অভিপ্রায়ে হুট করেই কোলে তুলে নেয়। প্রিয়ার আত্মা লাফিয়ে ওঠে। খামচে ধরে স্বামীর কাঁধের কাছের পাঞ্জাবি। প্রথমে সীমাহীন বিস্ময় এবং পরবর্তীতে লজ্জা খেলে যায়। শরীর কাঁপে থরথর করে, টেনে টেনে শ্বাস নেয় ও। অনুভব ওকে কোলে রেখেই খাটে বসে উদ্বিগ্ন হয়ে গালে হাত রেখে বলে,
এই কি হলো তোমার? এত প্যানিক হচ্ছ কেন? পানি খাবে?
প্রিয়া চোখ বুজে কোনো মতে মাথা নাড়ে। পানি খাবে সে। ভেবেছিল পানি আনার সুবাদে অনুভব কোল থেকে নামাবে, কিন্তু বদলোক হাত বাড়িয়েই গ্লাস পেয়ে গেল। সব একদম পরিপাটি করেই রাখা। পানির বদলে ওর সামনে ধরল দুধের গ্লাস। প্রিয়ার পানি তেষ্টা পেয়েছিল সত্যি। দুধ দেখে মুখ কুঁচকে ফেলল। অনুভব তা খেয়াল করে বলল,
অপছন্দ?
হুম, আমি বাইরে থেকে পানি খেয়ে আসি।
প্রিয়া উঠতে চাইল, ওকে পেঁচিয়ে রাখা অনুভবের হাতটা শক্ত হয়ে পেট চেপে ধরে দুষ্টুমিপূর্ণ চাপা স্বরে বলে।
হুম হুম, এটাই খেয়ে নাও, মনে হচ্ছে এনার্জি আজ তোমার দরকার।
প্রিয়া দুই ঢোক খেয়ে আর পারল না, গা গুলিয়ে উঠছে। অনুভব আর জোর না করে প্রিয়ার লিপস্টিক গ্লাসের যেখানটায় দাগ ফেলেছে সেখানে মুখ লাগিয়ে বাকিটা খেয়ে ফেলল। ওর ঠোঁটের উপরে গোফের মতো দুধ লেগে গেছে। প্রিয়া তা দেখে ইশারা করতেই অনুভব ফুরফুরে গলায় বলে উঠল।
বউয়ের আঁচল থাকতে আমি কষ্ট করতে যাব কেন? মুছে দাও।
অনুভব মুখ বাড়িয়ে দিই। প্রিয়া অতিষ্ঠ চোখে চেয়ে শাড়ির আঁচলে ঠোঁট মুছে দিই। দুজন স্পর্শে উত্তাপ বিনিময় করছে। প্রিয়ার বিমূঢ়তা ক্রমেই বেড়ে চলেছে, বিপরীতে বাড়ছে অনুভবের মুগ্ধতা। সেই প্রথম দিন তার সৌন্দর্য নিয়ে বিদ্রুপ করা মেয়েটাই এখন তার বউ। অনুভব তাকে মন প্রাণ উজাড় করে ভালোবাসে। বুকের মধ্যে রং বেরঙের প্রজাপতি উঠতে থাকে তাকে ভাবলে। অনুভব উদ্বেলিত আবেগে বশীভূত হয়ে প্রিয়সীর ঠোঁটে একটা আর্দ্র চুমু খেতে উদ্যত হয়। ঠিক তখনই ফোনটা বিকট শব্দে বেজে উঠল। আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে। আবেশিত সময়টুকু মুহূর্তেই খান খান হয়ে গেল। অনুভব হতভম্ব, এমন রিংটোন কশ্চিনকালেও তার ফোনে ছিল না। প্রিয়া ঠোঁট চেপে হাসি আটকে কোল থেকে নেমে গেল। ওর ফ্রেশ হওয়া প্রয়োজন, তাই অনুভবও আর আটকালো না। মেজাজ খারাপ করে ফোন হাতে নিয়ে দেখল নন্দিনী কল করেছে। বুঝতে বাকি নেই এমন রিংটোনের আইডিয়া কার থেকে বেরিয়েছে।
হেই মামা, হোয়াটস আপ?
ফোনের ওপাশ থেকে নন্দিনীর উৎফুল্ল কণ্ঠ ভেসে আসে। অনুভব দাঁত কিরমির করে বলল,
কোকিলের বাচ্চা, রাত বারোটায় ফোন করে জানতে চাইছিস হোয়াটসঅ্যাপ? তোরে সামনে পেলে বুঝিয়ে দিতাম মেজাজ কতটা আপ।
আর কোনো বাক্য ব্যয় না করে অনুভব ফোন কাটল। প্রিয়ার ফ্রেশ হয়ে ফেরার মাঝে আরও একবার ফোন এলো। এবার কল ধরেছে দিগন্ত। বুঝতে বাকি নেই সব pre plan. Anubhav phone receive করলো অত্যন্ত শান্ত মেজাজে। দিগন্ত ফোকলা হেসে বলল।
ফোনের আউটগোয়িং সার্ভিসটা ডিস্টার্ব করছিল কয়েকদিন, বুঝলি? জাস্ট দেখতেছিলাম কল ঠিকঠাক যায় কিনা। ভেবেছিলাম ফোন বন্ধ থাকবে তোর। তুই এত রাতে জেগে আছিস দোস্ত?
হ্যাঁ দোস্ত, হাডুডু খেলছি, খেলবি?
দিগন্ত শব্দ করে শ্বাস ফেলে বলল।
আমার কি সেই কপাল আছে? বিয়ের বয়স হয়েছে, এদিকে বাপ মা জোর করে বিদেশে পাঠিয়ে দিচ্ছে। হাই, এই মধ্যরাতে এসে মনে হচ্ছে হাডুডু খেলার জন্য হলেও যে একটা মনের মানুষ চাই। হ্যালো, সে কি তুই শুনতে পাচ্ছিস? I am so depressed ইয়ার।
অনুভব ভয়ঙ্কর গালি দেওয়া থেকে কোনো মতে নিজের জবান সামলাল। ফোন কেটে সরাসরি সুইচ অফ করে দিল। প্রিয়া ততক্ষণে পোশাক বদলে সুতি শাড়ি পরে বেরিয়েছে। প্রসাধহীন স্নিগ্ধ মুখটাই ক্ষণিক অনুভবের থিতিয়ে থাকা অনুভূতিটাকে সতেজ করে দিল। বৃষ্টি ঝরা প্রকৃতিও তখন সতেজ হয়ে উঠেছে। দক্ষিণে জানালাটা খুলে দিতেই একরাশ হাওয়া এসে ভরিয়ে দেয় ঘরের অলিগলি। স্বামীর নিষ্পলক দৃষ্টির সামনে প্রিয়া কী করবে ভেবে পায় না। কখনো হাত মোচড়ায়, কখনো চুল ঠিক করে। অনুভব মুচকি হেসে তা উপভোগ করে। দু চোখে ঘোর লেগে যায়। হাত বাড়িয়ে কাছে ডাকে।
এসো।
প্রিয়া জড় পদার্থের ন্যায় ঠায় দাঁড়িয়ে থাকে। অনুভব ওর কোমল হাতটা মুঠোয় ভরে জানালার কাছে টেনে এনে পেছন থেকে জড়িয়ে ধরে। ঘাড়ে থুতনি ছুঁয়ে বলে।
আমার সব স্বপ্ন স্বপ্ন লাগছে। তুমি এখন থেকে আমার ব্যক্তিগত মানুষ, আমার বউ। সবচেয়ে সুন্দর পুরুষটাকে তুমি পেয়ে গেছো Hasu. I am proud of you.
Priya ভ্রু কুঁচকায়।
আপনাকে পেয়েছি বলে আপনি আমার উপর প্রাউড ফিল করছেন।
অনুভব গদগদ হয়ে বলল।
হ্যাঁ, তোমারও করা উচিত।
আপনি নিজের সৌন্দর্যকে খুবই ভালোবাসেন, তাই না?
অবশ্যই, তার চেয়েও বেশি ভালোবাসি এই মেয়েটির রাগী মুখটা, একেবারে বুকে এসে লাগে।
প্রিয়া লজ্জায় নত হয়ে মুচকি হাসে। অনুভব ওর কানে ঠোঁট রেখে আকুল কণ্ঠে ফিসফিস করে।
You know I love chocolate and your smile look like melting hot chocolate. I can resist myself.
শিরশিরে অনুভূতিতে আক্রান্ত প্রিয়া ঘুরে দাঁড়িয়ে স্বামীর বুকে মুখ লুকায়, যেমনটা চাঁদ লুকিয়েছে মেঘের আড়ালে। আগ্রাসী অনুভব ততক্ষণে প্রিয়তমার উপর অনুরাগের আক্রমণ চালিয়েছে। একই স্পন্দনের মতো হয়ে ওরা হয়ে উঠল একে অপরের অবিচ্ছেদ্য অংশ। দক্ষিণা জানালা একরাশ সুখানুভব নিয়ে একটি নতুন অধ্যায় রচনা করতে লাগল। বাড়িওয়ালা সফেদ মোল্লা মানুষটা দেখতে রুক্ষ, শুষ্ক হলেও মনটা নামের মতোই পরিষ্কার। তাই বিয়ের পরের দিনই অনুভব প্রিয়াকে দুপুরের দাওয়াত দিয়ে বসেছেন। এই সময় নবদম্পতি বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, আত্মীয়দের বাড়িতে ঘুরে ঘুরে কুল পায় না, কিন্তু অনুভব প্রিয়ার যা বাপের বাড়ি তাই শ্বশুর বাড়ি। যেহেতু ওদের বিয়েটা ঘরোয়াভাবে হয়েছে, আত্মীয় স্বজনও তেমন নেই, তাই বউ ভাতের নামে দুপুরে ওদের খাওয়ানোর ইচ্ছে পোষণ করেছেন সফেদ মোল্লা। কিন্তু দাওয়াত দেওয়ার সময় স্বয়ং সিসিমপুর দলটি উপস্থিত ছিল বলে সফেদ মোল্লা চেয়েও এড়াতে পারেননি ওদের। ভেবেছিলেন সৌজন্যতা দেখিয়ে দাওয়াত করলে ওরাও সৌজন্যতা দেখিয়ে মানা করে দেবে, কিন্তু নন্দিনী নামের দাদাগিরি করা মেয়েটি মোটেও সেটা করল না। গদগদ হয়ে সবার পক্ষ থেকে প্রস্তাব গ্রহণ করল। সেই সুবাদে পরের দিন হৈ হৈ করে বন্ধুরা হাজির হলো সাদার রাজ্য। সাদা মহলের সম্মান রক্ষার্থেই আজ নন্দিনী সাদা ফতুয়া ও ফিসকার্ট প্যান্ট পরে এসেছে। ঈষৎ কোঁকড়ানো চুলগুলো টুইস্ট করে বাঁধা, লাইট মেকআপ করেছে মুখশ্রীতে। দিগন্ত পরেছে সাদা পাঞ্জাবি, গা থেকে মৃদুলয়ের বেরোচ্ছে ভারসাচির লেবু ও কাঁচা আপেলের ব্লাইন্ড ফ্লেভারের ব্লাইন্ড রিফ্রেশ করা সুবাস। টুকটুকিও একই রঙের শাড়ি পরেছে, ঠোঁটে light peachy pink colour lipstick. তিনজন কোমল স্নিগ্ধতা জড়িয়ে রেখেছে চারপাশে, যেন এক ঝাঁক সাদা পায়রা। ওরা এখন অনুভবের ফ্ল্যাটে, জহরের পর বাড়িওয়ালার ফ্ল্যাটে যাবে। চার বন্ধু নিজের স্টাইলে পোশাক পরলেও রং মিলিয়ে পরা হয়েছে অনেকবার। আজ অনেকদিন বাদে আবারও রং মিলিয়ে পরে ওরা আনন্দিত উচ্ছিত। দিনের মধ্যভাগেও অনুভবের দুচোখ ঘুমু ঘুমু ভাব, চোখে লালচে আভা। দিগন্ত ওর অবস্থা দেখে কাছে সরে আসে, দাঁত কেলিয়ে লঘু স্বরে বলে,
বারবার হাই তুলছিস যে, রাতে বুঝি খুব ধকল গেছে, একটুও ঘুম হয়নি?
অনুভব মুখে হাত রেখে হাই তুলে জবাব দেয়।
হুম, বললাম না হাডুডু খেলছি।
সব ঠিকঠাক ছিল? কোনো সমস্যা নেই তো? থাকলে চিন্তা করবি না, আমি তোর কলিজার বন্ধু। না সরি, কলিজার তো হাসু থাকবে, আমি তোর কিডনির বন্ধু। আমাকে বিনা সংকোচে জানাবি। ভালো হারবালিস্টের কাছে নিয়ে যাব, এক কোষে যথেষ্ট।
অনুভবের মুখটা লাল হয়ে গেল। দিগন্তের ঘাড়ে থাবা বসিয়ে কপাল কুঁচকে বলে উঠল।
আন্টি জানে, যেই ছেলেকে তিনি কচি খোকা করে রাখতে চেয়েছেন সেই ছেলে পেকে ঝুনা হয়ে যাচ্ছে।
দিগন্ত ব্যথায় আর্তনাদ করে ওঠে, দাঁতে দাঁত চেপে বলে।
তোদের মতো ফরমালিনযুক্ত বন্ধু থাকলে পাকতে মৌসুম লাগে নাকি?
আর তুই কি বেটা হাইব্রিড প্রজাতি?
ওরা কথা বলছিল নিচু গলায়। দিগন্তকে মুখ বিগড়ে ঘাড় ডলতে দেখে টুকটুকি বলে উঠল, তোদের আবার কি হলো রে?
কিছু না, গিয়ে দেখতো হাসু রেডি কিনা। ইকরি মিকরি এত সময় ধরে কি সাজাচ্ছে।
অনুভব তাড়া দিয়ে প্রসঙ্গ বদলায়। সকাল থেকে প্রিয়া তাকে এক প্রকার এড়িয়ে চলছে। ভুলক্রমে সামনে পড়ে গেলেও মুখ লুকিয়ে সরে যাচ্ছে। দরকারে ডাকলে পাঠাচ্ছে দিয়াকে। শুরুতে বইয়ের পালিয়ে বেড়ানো উপভোগ করলেও এখন অনুভবের বোন উতলা হয়েছে দেখা পেতে। দেখা পাওয়া গেল আরও বিশ মিনিট বাদে। নন্দিনী প্রিয়াকে ঘরোয়াভাবে মিষ্টি করে সাজিয়ে দিয়েছে। নতুন বউ ভাবটা ফুটিয়ে তুলতে পরিয়েছে লাল শাড়ি। শাড়িটা প্রিয়ার মায়ের। একসময় বেশ শৌখিন পোশাক পরতেন তিনি। উত্তরাধিকার সূত্রেই হোক বা নতুন শাড়ি কিনে দেওয়ার অপারগতায় মনিরা বেগম সেগুলো মেয়েকে দিয়েছেন। ন্যাপথলিনের গন্ধযুক্ত শাড়িতে মা মা ঘ্রাণ ও অতীতের সুখস্মৃতি বিজড়িত বলেই বোধহয় প্রিয়ার কাছে শাড়িগুলো সেরা উপহার। বাইরে এসে অনুভবের সামনে পড়ে প্রিয়া গুটিয়ে গেল। শুভ্র পাঞ্জাবিতে দাঁড়িয়ে থাকা সুদর্শন স্বামীকে এক পলক দেখে মাথা নত করে রাখে। ঠোঁটের কোণে খুবই শুকনো এক লাজুক হাসি বিচরণ করেছে তার। এদিকে অনুভব ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। বউ হয়ে গেলে মেয়েরা হুট করে এত সুন্দর হয় নাকি? টুকটুকি ওর অবস্থা দেখে বাকিদের শুনিয়ে বলল, হাসুর কানের পিঠে কাজল দে কেউ, নয়তো স্বয়ং বরেই নজর লেগে যাবে। প্রিয়া নুয়ে পড়লেও অনুভব মোটেও লজ্জা পেল না। নন্দিনী ভুরু নাচিয়ে বলল,
তোমার মেকআপের জাদু কেমন হইছে মাম্মা?
অনুভব বলল,
ভয়ে ছিলাম না জানি মুখের নকশাই বদলে দিস। তোরা তো মেকআপ করলে হয়ে যাস জুহি চাওলা, আর মেকআপ তুললে পোড়া কয়লা। সে তুলনায় আজকে ভালোই হয়েছে, কারণ বউ আমার এমনিতেই সুন্দর। যা, দশ টাকা বকশিস দেব।
মেকআপ নিয়ে অপমানজনক মন্তব্য নন্দিনী খেপে গেল। ক্রূর হেসে বাঁকা স্বরে বলল,
শালা, তোর শিল্পকর্ম ডাকতে আমার যে পরিমাণ মেকআপ খরচ হইছে তার দাম শুনলেও তদ্দা খাবি। সম্মানটা যে বাঁচায় দিলাম তার জন্য আমারে ধন্যবাদ দে।
কথার মর্মার্থ উদ্ধার করে অনুভব কেশে উঠল। সন্ধানী চোখে চেয়ে দেখে বউয়ের ঘাড় গলার দাগগুলো নিপুণভাবে ঢেকে গেছে। প্রথমবারের মতো মেকআপে নন্দিনীর পারদর্শিতার প্রশংসা করতে ইচ্ছে হলো ওর। টুকটুকি ও দিগন্ত এ জগতের কিছুই বোঝে না এমন ভাব করে হাসি চাপার চেষ্টা করছে। প্রিয়া লজ্জায় ওদের সামনে থেকে পালিয়ে বাঁচল। অনুভব মেকি হেসে বলল,
মাইকিং করে সম্মান বাঁচাচ্ছিস, তোর মানবতায় আমি মুগ্ধ।
এ কথায় সকলে শব্দ করে হেসে ফেলল। ঘড়ির কাঁটায় দেড়টা বাজে। দাওয়াতে যেতে দেরি হচ্ছে বলে ইতিমধ্যে দোতলা রিমাইন্ডার এসে গেছে। অনুভব ইচ্ছে করেই প্রিয়াকে আটকে দিয়ে বাকিদের বলল,
তোরা যা, আমরা আসছি।
রুমে যেতে যেতে প্রিয়াকে উদ্দেশ্য করে বলল,
আমার হাতঘড়িটা খুঁজে দাও তো হাসু, সকাল থেকে পাচ্ছি না।
অভিজ্ঞ বন্ধুরা তার অভিপ্রায় বুঝে ইচ্ছাকৃত গলা খাকারি টেনে ঠোঁট টিপে হাসতে হাসতে বেরিয়ে গেল। প্রিয়া অসীম লজ্জায় ডুবে রুমে ঢুকেই কড়া চাহনি দিল। অনুভবের বন্ধুরা সবাই ওর অনেক সিনিয়র। বেচারি এমনিতেই ওদের সঙ্গে কথা বলতে পারে না, এদিকে নির্লজ্জ স্বামী অস্বস্তি বাড়িয়েই চলেছে। প্রিয়া গম্ভীর স্বরে বলল,
আপনি নির্লজ্জ হতে পারেন, আমি তো নই। কেন সবার সামনে এভাবে অস্বস্তিতে ফেলেন?
অনুভব দুই হাতে দৃঢ় বাঁধনে স্ত্রীকে বেঁধে ফেলে, গালে নাক ঘষে বলে,
সকাল থেকে দূরে আছো কেন? এটা তার ছোট্ট একটা শাস্তি। আমাকে ইগনোর করার চেষ্টা করলে এরপর থেকে আরও ভয়ানক শাস্তি দেব।
প্রিয়া কপাল চাপড়ে মুখ লুকায়। এখন ওকে শান্তিতে লজ্জাটাও পেতে দিবে না। অনুভব ওকে ভালো মতো দেখে নিয়ে আদেশ দিল।
কানের পিঠে কাজল দাও ফার্স্ট। নজর লাগা বিষয়টা আমি বিশ্বাস করি। আমার বউয়ের দিকে কারো নজর পড়ুক সেটা আমি চাই না।
প্রিয়া অনামিকা আঙ্গুলের সাহায্যে নিজের চোখের কোল থেকে কাজল নিয়ে অভাবনীয় ভঙ্গিতে সেটা অনুভবের কানের পিঠে লাগিয়ে দিল। মুগ্ধতায় মগ্ন স্বরে বলল,
মাশাআল্লাহ, নজর না লাগুক আমার সুদর্শন স্বামীর।
স্নিগ্ধ গোধূলি একরাশ ক্লান্তি নিয়ে হাজির হয়েছে নবদম্পতির দুয়ারে। শ্রান্ত অনুভব বাইরে থেকে ফিরেই ফাইলপত্র অবহেলায় ফেলে রেখে খাটে বসল। শার্টের বোতাম খোলার সময় প্রিয়া গুটিসুটি পায়ে পানির গ্লাস নিয়ে হাজির হয়। অনুভব হাসার চেষ্টা করে ওকে দেখে হাসিটা নিষ্প্রাণ দেখায়।
চারজনের সংসার, বাড়ি ভাড়া, পড়াশোনার খরচ মিলিয়ে অনুভব প্রিয়া দুজনেই সর্বোচ্চ সাহায্য করার চেষ্টা করে চলেছে। একা হাতে সংসারে কাজ করে প্রিয়া মেয়েটার কষ্ট যেন কম হয় তাই একটা টিউশন কন্টিনিউ করতে বলেছে আপাতত। অনুভবের হাতে আছে দুটো টিউশন, চাকরি যেন মহার্ঘ বস্তু। সামনে আবার মাস্টার্স ভর্তি হওয়ার সময় এসে গেছে। তিক্ত অভিজ্ঞতা ওদের দাম্পত্যের মধুর দিনগুলোতে প্রভাব ফেলেছে, দুজনেই তা বুঝতে পারছে। তবুও তীব্র মনের জোর ও ভালোবাসার পবিত্র শক্তিতেই যেন ওরা সকল ক্লেশ ঢেকে রাখে। একাত্মা অনড় থাকে মন। ক্লান্তিময় দিনগুলো এসে পুনরুজ্জীবিত হয় একে অপরের স্পর্শে। নব উদ্যম জাগে পরবর্তী দিনের লড়াইয়ের জন্য। অনুভব তিন চমকে ঢকঢক করে গ্লাস ফাঁকা করলো। ফ্রিজের কনকনে ঠান্ডা পানি খেতে ইচ্ছে করছিল ভীষণ। মনে পড়ল বাড়িতে ফ্রিজ নেই, টাকা বাঁচিয়ে নিত্য প্রয়োজনীয় আসবাবপত্রগুলোই আগে কিনতে চেষ্টা করছে। অনুভবের ফাঁকা গ্লাস ফিরিয়ে দিয়ে বলল,
আর একটু পানি দাও।
প্রিয়া এনে দিয়ে পাশে বসে স্বামীর বিক্ষুব্ধ চোখ মুখ দেখে বলল,
শরীর খারাপ লাগছে নাকি মন খারাপ?
বউয়ের একটু আদর পেলে সব খারাপই বাপ বাপ করে পালায়।
অনুভব হালকা গলায় মজা করল।
ফ্রেশ হয়ে আসুন, ভালো লাগবে। আমায় এখন রাতে রান্না করতে হবে।
অনুভবকে হতাশ করে প্রিয়ার তড়াক করে সরে গেল। বেলা প্রায় ডুবন্ত। দিয়া ছাদে গিয়েছে ঘন্টাখানেক হলো, এখনও না আসায় খোঁজ নেওয়ার জন্য প্রিয়া ছাদে যায়, কিন্তু ছাদে কেউ নেই। এমনিতেই নতুন পরিবেশ, দিয়াকে অচেনা কারোর সঙ্গে চট করে মিশতে বারণ করেছে সে। সমবয়সী বন্ধু নেই বিল্ডিংয়ে। অনুভব বাড়িতে থাকলে হাসি মজায় মাতিয়ে রাখে ওকে, অথচ আজ অনুভবকে দেখে সে ছুটে এলো না। তাহলে গেল কোথায় মেয়েটা? প্রিয়ার মনে ভয় ঢুকে। বাবার ছায়া থেকে সরে পুরো পৃথিবীটাই তাদের কাছে অচেনা হয়ে উঠেছে। বিপদের হাতছানি সর্বত্র। ও রেলিং ঘেঁষে দাঁড়ায়, নিচে উকি দিয়ে দেখে দিয়াকে দেখা গেল কলা পসিবল গেটের সামনে। ওর সামনে দাঁড়িয়ে আছে রঞ্জু ভাই। প্রিয়া অবাক হয়, নেমে আসে দ্রুত পায়ে। রঞ্জুর বোধহয় ইচ্ছে ছিল না প্রিয়াকে দেখা দেওয়ার, তাই মুখোমুখি হতে চমকিত হয়। পরিপাটি পোশাকে আজ তাকে যথেষ্ট মার্জিত দেখাচ্ছে। ফ্যাকাশে ঠোঁটে হাসার চেষ্টা করে বলল,
পিয়ামণি কেমন আছো?
ভালো আছি রঞ্জু ভাই। এখানে দাঁড়িয়ে আছেন কেন? বাড়িতে আসুন না।
না না, আমি এদিকে আইছিলাম ছোট ভাই ব্রাদার গো লগে। দিয়ারে দেখা ডাক দিলাম। শুনছি তোমার বিয়া হইছে অনুভব ভাইয়ের লগে। নতুন সংসার গুছগাছ কইরা লাও, তারপর আইসা দাওয়াত খায়া যামু।
রঞ্জুর কণ্ঠ নিরুত্তাপ। যতটা উৎসাহ সে প্রকাশ করতে চাইছে তার অর্ধেকও পাচ্ছে না। চুড়ি পরা হাত, নাকে জলজল করা ছোট্ট নাকফুলটা শেলের মতো বিঁধছে বুকে। তাকিয়ে থাকলে চোখ জ্বালা করে। নারীপ্রিয় রঞ্জু চোখের সামনে কত মেয়ের বিয়ে দেখল, নিজে দাঁড়িয়ে থেকে বস্তির কত মেয়েকে বিয়েও দিল।
কিন্তু এই যে এখন দিনান্তের প্রান্তে এক নববধূকে দেখে যে শূন্যতা তাকে ঘিরে ধরেছে তা বোধহয় কোনো নারীই তৈরি করতে পারেনি, কোনো নারী পূরণ করতে পারবে না। কে জানতো যাকে পাওয়ার সাধ্যই নেই তার প্রতিই রঞ্জু এককালে মনের দিশা হারাবে। অবশ্য ওর মনে কোনো বিচ্ছেদ সৃষ্টি হলো না। নারীদের প্রতি ও কখনো বিরূপ আচরণ করেনি, বিরূপ ভাবেনি। সেখানে প্রিয়া সব নারীদের মধ্যে সদা বিশেষ, তার জন্য অন্তর থেকে আসে অফুরন্ত শুভকামনা। প্রিয়া সেখানেই থাকুক, সুখে থাকুক। প্রিয়া শান্ত চোখে তাকিয়েছিল। রঞ্জু মাথা নত রেখে ইতস্ত করে বলল,
আজ আসি কেমন? চাচিরে আমার সালাম দিও। এক সময়ের প্রতিবেশী ছিলা, জামাই নিয়া বেড়াইতে আইসো বস্তিতে।
প্রিয়া ডাকল।
রঞ্জু ভাই,
রঞ্জু মাথা তুলল না।
আপনি ভীষণ ভালো মানুষ। বস্তিতে আমাদের অনেক সাহায্য করেছেন, সেই ঋণ শোধ করতে পারবো না, তবে আপনার জন্য দোয়া করব, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দেবেন।
রঞ্জু প্রস্থান করল। ছুটন্ত পায়ে পেছনে ফেলে গেল টু এক টুকরো গন্তব্যহীন আবেগ। প্রিয়া বোনের হাত ধরে তেতলায় ফেরে। দিয়ার জন্য চিপস, জুস, চকলেট দিয়ে গেছে রঞ্জু। মেয়েটা আপাতত তাই নিয়ে ব্যস্ত। প্রিয়া নিজের ঘরে ঢুকে দেখল অনুভব গোমরা মুখে জানালা ধরে দাঁড়িয়ে আছে। গোসল করার ফলে ভেজা চুলগুলো সব লেপ্টে রয়েছে। প্রিয়ার দিকে শীতল দৃষ্টি দিয়ে বলল,
দেখা হয়েছে রঞ্জুর সঙ্গে?
হয়েছে।
বাড়ি এলো না?
না, বাইরে থেকেই চলে গেল।
ছেলেটা তোমার প্রতি ভয়াবহ দুর্বল কিন্তু।
এটা খোঁচা ছিল কিনা বোঝা গেল না। প্রিয়া এতক্ষণে স্বামীর গোমরা মুখের কারণ টের পেল। মহাশয় বাড়িতে ঢোকার সময়ই বোধহয় দেখেছে রঞ্জুকে। অনুভব জানালার সামনে দাঁড়িয়ে থাকে চুপচাপ। প্রিয়া দীর্ঘশ্বাস ফেলে। রঞ্জুর প্রতি তার কোনো অনুভূতি নেই, কৃতজ্ঞতা আছে, কাজেই সে বড়জোর কামনা করতে পারে যেন রঞ্জু তাকে ভুলে সামনে এগিয়ে যায়। প্রিয়া পাশে দাঁড়িয়ে বলল,
আমি অন্যের দুর্বলতায় ব্যথিত নই, আপনি আমায় ভুল বুঝবেন না।
অনুভব হাত বাড়িয়ে ওকে কাছে টানে, বলে,
দুর্বলতা কাটিয়ে ওঠা যায়, আসক্তি কাটানো মুশকিল। তুমি আমার আকাঙ্ক্ষিত আসক্তি। তাছাড়া আমি আমার ভালোবাসার উপর কনফিডেন্ট, কাজেই রঞ্জু টঞ্জুকে নিয়ে ফালতু ভাবনার প্রয়োজন নেই। আমার মতো হ্যান্ডসামের ধারে কাছে কেউ আছে নাকি?
স্বামীর রূপের গর্ভে প্রিয়া হেসে ফেলল, ঘাড় নেড়ে বলল, রহস্যময় রজনী সকল কোলাহল শুষে নিয়ে নিস্তব্ধ হয়ে আসে।
কেউ নেই।
শান্ত হচ্ছে শহরের বুক। সারাদিনে ক্লান্তি নিয়ে বিশ্রামে যাচ্ছে পরিশ্রমী প্রাণেরা। অনুভব বিছানায় বসে এক মনে চাকরি বই পড়ছে। বেসরকারি চাকরির সুযোগ তার অহরহ, কিন্তু অনুভব একটা সরকারি স্থায়ী চাকরির জন্য চেষ্টা করছে। মাস্টার্সের পাশাপাশি বিসিএস এর প্রস্তুতিটা এবার আটঘাট বেঁধেই নিতে শুরু করেছে। একটানা অনেকক্ষণ পরে একটু ব্রেক নিয়ে সময়টা দেখল অনুভব। রাত এগারোটা বাজে, অনেকক্ষণ হলো বইয়ের দেখা নেই। নিশ্চয়ই কোনো কাজে মশগুল, চুপচাপ বসে থাকতে পারে না, কিছু না কিছু করতেই থাকে সারাক্ষণ। অনুভব বাইরে বেরিয়ে দেখলো তার ধারণাটাই ঠিক। ঘর সাজানো সরঞ্জামাদি নিয়ে খোঁটখাট করছেন মহারানী। ইদানিং তার শখ হয়েছে আসবাবহীন ফ্ল্যাটের দেওয়াল সাজাবে। মুনিরা বেগমও ঘুমাননি, মেয়েকে সঙ্গ দিতেই বোধহয় রয়ে গেছেন। অনুভব মনোযোগ আকর্ষণের জন্য তার সামনে দিয়ে রান্নাঘরে ঢুকল।
পানি খেতে গেল। পেট ফুলিয়ে পানি পান করে বইয়ের কৃপা দৃষ্টিতে পড়ল না। হতাশ হয়ে মনিরা বেগমের পাশে এসে বসল। বলল,
আপনার মেয়ে ছোট থেকে পড়াশোনায় ফাঁকিবাজ, তাই না? একদিনও বই নিয়ে বসতে দেখলাম না।
নিজে বউ নিয়ে বসে থাকলে বই ধরার সময় কোথায় মিলবে?
বলতে নিয়েও নিজেকে সামলে নিল প্রিয়া। শুধু শানিত একটা দৃষ্টি ছুঁড়ে দিয়ে পুনরায় কাজের মন দিল। মনিরা বেগম মৃদু হেসে বললেন,
ও খুব ভালো স্টুডেন্ট ছিল, প্রথম দ্বিতীয় না হলেও টপে থাকতো। শুধু যদি কাজের চাপটা নিতে না হতো তাহলে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যেত।
প্রিয়া চুপসে আছে। পছন্দের বিশ্ববিদ্যালয়ে পড়তে না পারার গোপন আফসোস তার মাঝে মাথা চাড়া দিয়ে উঠে প্রায়। দশম শ্রেণী থেকে স্বপ্ন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে লাল বাসে চড়বে ও। তখন দু চোখ ভরা শুধু স্বপ্নই ছিল, আর এখন শুধু খাওয়া পড়ার চিন্তা। মা বোন সঙ্গে প্রাণপ্রিয় স্বামীর জন্যও চিন্তা। মানুষটা তাদের জন্য দিনরাত খাটছে, সমস্ত সুবিধা অসুবিধা খেয়াল করছে, হাসি মুখে সমস্ত আবদার মেটাতে চেষ্টা করছে, অথচ চোখে এক ফোঁটা অভিযোগ নেই। অনুভব প্রিয়ার মুখের দিকে তাকিয়ে বলল,
যা গেছে তা নিয়ে আফসোস না করে যা আছে তা নিয়ে সুখে থাকাই বুদ্ধিমানের কাজ, তাই না আম্মু?
মনিরা বেগম প্রসন্নতার সঙ্গে হাসলেন। ছেলেটা যখন আম্মু বলে ডাকে মনে হয় কত পুরনো সম্পর্ক তাদের, কত চেনা জানা মায়া ভর করে মনে। প্রিয়া সব কাজ রেখে বলল,
আজ থাক, ঘুমোতে চলো মা।
প্রিয়া মাকে শুইয়ে দিয়ে বাতি নিভিয়ে নিজের ঘরে এলো। অনুভব খাটের একপাশে বসে আছে, প্রিয়া অন্য পাশে বসে নিজের বইপত্রগুলো নেড়েচেড়ে দেখতে লাগলো। অনুভব ঠোঁট বেঁকিয়ে বলল,
এখন পড়া দেখানো হচ্ছে?
আমি নাকি ফাঁকিবাজ, তাই পড়াশোনা করি না হয় একটু।
আচ্ছা পড়ো।
প্রিয়া বইয়ে চোখ রেখে উসখুস করতে লাগলো। এক পর্যায়ে বিরক্ত হয়ে বলল,
এভাবে তাকিয়ে থাকলে পড়া হয়?
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ?
অনুভব গালে হাত দিয়ে ডাব ডাব করে তাকিয়ে আছে। প্রিয়া চোখ উল্টে বলল,
নিজের রূপের প্রশংসা করেই তো ফুসরত পান না, আবার অন্যের প্রশংসা করছেন।
হ্যাঁ, কারণ আমার রূপের আলোয় তুমিও আলোকিত হয়ে গেছো, সুতরাং তোমার রূপের রহস্য আমার সান্নিধ্য।
ও আচ্ছা, প্রশংসা করে ইনডাইরেক্টলি সেটাই মনে করাচ্ছেন?
কেন নয়?
অনুভব ভাবের সঙ্গে উত্তর দিল। প্রিয়া হাসি আড়াল করতে বইটা মুখের সামনে ধরল। অনুভব বুঝল পড়া আর হচ্ছে না। দুষ্ট হেসে বাতি নিভিয়ে দিল বিনা বাক্যে। প্রিয়া হতভম্ব হয়ে বলল,
এটা কি হলো? এখন কি আপনার রূপের আলোয় পড়াশোনা করব?
অনুভব ওকে দুহাতের বাঁধনে বেঁধে গালে টপাটপ কতগুলো আর্দ্র চুমু খেয়ে বলল,
তুমি আমার প্রেমের ক্যাম্পাস, তোমাতেই আমার নিত্য বসবাস, বাকি সব আপাতত হয়ে যাক বোগাস।
প্রিয়া মুখ ঢেকে হেসে উঠল। আবছা আধার চোখ সয়ে এসেছে। দক্ষিণা জানালা গলে দূরবর্তী বিল্ডিংয়ের আলোকছটা উড়ে আসে। সেই ক্ষীণ আলোতে প্রিয়া এক উন্মাদ প্রেমিককে দেখে, যার সুদর্শনতায় সে বিমোহিত। আবেগময় আবেদনের আপ্লুত, ক্লান্তিহীন দায়িত্বশীলতায় কৃতজ্ঞ জনমভর।
প্রিয়া মাঝে মাঝে নিজেকেই প্রবোধ দেয়, এই মানুষটা একান্তই তার। সুখের অশ্রুতে চোখ দুটি তার কানায় কানায় পূর্ণ হয়। সব হারিয়ে এমন অমূল্য প্রাপ্তিই বুঝি ছিল ওর কপালে। প্রিয়ানুভব কোনো স্ট্রাগলের গল্প নয়, জীবনের উত্থান পতনের বাঁকে স্ট্রাগলে জর্জরিত হওয়া দুটো মানব মানবীর হৃদয়ের গল্প। ওদের জীবন রাতারাতি বদলায় না, কোনো রূপকথার পরী এসে সোনার কাঠি রূপার কাঠি ছুঁয়েও ভাগ্য পরিবর্তন করে দিয়ে যায় না। রোগ শোক তাপ উপেক্ষা করে ওরা নিরন্তর ছুটে চলে ভালো থাকার আশায়। তবুও তবুও কখনো কখনো ওদের বাস্তবতায় পিষ্ট যন্ত্রণাক্লিষ্ট মনের জরাজীর্ণ জানালায় প্রেম এসে কড়া নাড়ে। মনের দক্ষিণা দুয়ার মেলে ওরা খানিক জিরিয়ে নেয় আর বলে, জীবন সুন্দর যদি মনের মানুষটা মেলে।